মানিকগঞ্জের শ্যামপুর বিলে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা শৈল মাছ পেয়েছে ভাই। তো গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যবাহী একটি পলো বাইচের আয়োজন করা হয়েছিল এই শ্যামপুর বিলে। তো অনেকেই অনেকেই মাছ পেয়েছে, আবার অনেকেই খালি হাতে ফিরে যাচ্ছেন। তো আসলে এগুলো এগুলো হচ্ছে ভাগ্যের বিষয়। তো দেখতে পাচ্ছেন ওই দূরে দেখা যাচ্ছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, অনেক দূরে তারা চলে গেছে হচ্ছে বাইচ শুরু করে। তো আমাদের চ্যানেলে আমরা হচ্ছে ড্রোনের মাধ্যমে কিছু ভিউ নিয়েছি, যে ভিউগুলো আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব।